দিদি যাবা এখন? এখনই দিদি যাবা? তাহলে আমরা একটু বাদে যাই, ওকে?
কে।
হুম, তাহলে দিদির কাছে যেতে হলে এখন ঘুম পড়তে হবে, ওকে? তুমি কি ঘুম পড়তে চাও? চাও চাও ঘুম পড়তে চাও? ও আচ্ছা আচ্ছা, তাহলে চোখ বোঝো, তাকাবা না কিন্তু, একটু একটু তাকাবা না। তাকাচ্ছ কেন? ঘুম পড়ো, ঘুম পড়ো, চোখ বোঝো। দিদির জন্য কি পরাণ পড়ছে তোমার? আর প্রত্যয় মামার জন্য, দাদুর জন্যও পরাণ পড়ছে? কেমন পরাণ পড়ছে মা তোমার? মেলা ভুরি বাবা, মেলা পরাণ পড়ছে। তাহলে কি যেতে চাও ওদের কাছে? হুম হুম, একটু কান্না করে দাও। আ আ আ। হ্যাঁ শোনো, আমার দিক তাকাও। কোথায় টিপটা দিলাম? তুমি দিদি যাবা? তুমি তুমি কোথায় যেতে চাও? হুম, তুমি কোথায় যেতে চাও? আমার কাছে শোনো, তুমি কোথায় যেতে চাও মা? তাহলে তাহলে আমি চলে যাচ্ছি দিদির কাছে।
দিদি যাবো।
দিদি যাবা?
হ্যাঁ।
দিদি যাবা? দাঁড়াও, টিপটা একটু সরে। তুমি দিদি যাবা? তো দিদি দিদির কাছে যেতে হলে তো এখন ঘুম পড়তে হবে।
হ্যাঁ।
আর দিদির দিদির কাছে ঘুম বাবা, দিদির জন্য পরাণ পড়ছে?
ঘুমো। হুম।
কেমন পরাণ পড়ছে একটু দেখাও। উফ রে, খুব পরাণ পড়ছে যে। আর তাতুর জন্য পরাণ পড়ছে, দিদুনের জন্য,
হুম।
আর প্রত্যেক মামার জন্যে, প্রত্যেক মামার জন্যে পরাণ পড়তেছে। ও, প্রত্যয় মামার জন্যে পরাণ পড়তেছে। প্রত্যয় চলে আসো। ওহো, কান্না করে দেবে কিন্তু এখনে। ফুলেও আমরা পুজোর সময় যাওয়া নেই, বুঝছো? ওকে
ওকে।
ওকে,
ওকে।
ঠিক আছে, তাহলে এখন ঘুম পড়ে,
ওকে।
তাহলে ঘুম পড়ো, বলো টাটা।
টাটা।